আজকের এই ভিডিওটা একটু স্পেশাল হবে। আমার এক ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন নারী পুরুষে পবিত্র বন্ধুত্ব করা যায় কিনা। এই প্রশ্নের উত্তরটি দেওয়ার আগে বন্ধুত্ব সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আগে আমাদের জানতে হবে আমরা কেন বন্ধুত্ব করব, ছেলে এবং মেয়ে কেন বন্ধুত্ব করব, বন্ধুত্ব করার উদ্দেশ্য কী। এই পৃথিবীতে আমরা যত কাজ করব আল্লাহর হুকুম অমান্য করব না, এবং যত কাজ করব প্রত্যেকটা কাজের একটা হালাল উদ্দেশ্য থাকতে হবে। সমস্ত কাজের, যেখানে যাব সেই যাওয়ার উদ্দেশ্যটাও হালাল হতে হবে। দু পাঁচটা কথা যদি কারোর সাথে বলি তারও একটা হালাল উদ্দেশ্য থাকতেই হবে। আমরা জানি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অত্যাধিক মাত্রায় যা হবে সেটা আমাদের জন্য ক্ষতিকর, আমাদেরকে পাপের পথে নিয়ে যাবে, আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যায়, আমাদের ক্ষতি করে। এভাবেই মানুষের সাথে সবসময় শয়তানের বসবাস। শয়তান যখন সুযোগ পায় তখন সেই মানুষের ইমানকে নষ্ট করে। শয়তান বা ইবলিশ সুযোগ পেলে আমাদের ইমানকে নষ্ট করে আমাদেরকে খারাপ পথে নিয়ে যেতে অনুপ্রেরণা দিয়ে থাকে। এমনকি আমাদের সাথেই ইবলিশ সবসময় থাকে এবং আমাদেরকে খারাপ কাজে উৎসাহ দিয়েই যায়। অনেকে আমরা ইবলিশের উৎসাহে প্ররোচিত হই না, আবার অনেকে ইবলিশের কথায় উৎসাহিত হয়ে আমরা সেই খারাপ কাজেই লিপ্ত হয়ে পড়ি। এভাবেই ইবলিশ বা শয়তান আমাদেরকে নিয়ন্ত্রণ করে। সর্বসময় তার একটাই কাজ, মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, তার কথা শোনানো যায়, তার কথা মতো চলবে, এভাবে মানুষকে কিভাবে বাধ্য করা যায়। ইবলিশ সবসময় আমাদের পেছনে লেগেই আছে, সর্বসময় আমাদের সাথে থাকে এবং সে যখন একটা মানুষের ইমানকে নষ্ট করতে পারে তখন সে খুবই আনন্দিত হয়। এখন আমরা বলতে পারি ইবলিশও কি আমাদের তাহলে বন্ধু? ইবলিশও বন্ধু, সেটা হচ্ছে আমাদের খারাপ বন্ধু। কেউ আমরা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করি, আবার কেউ তাকে আমরা বর্জন করে আমাদের ইমানকে নষ্ট করি না। সত্যিকার অর্থে বন্ধু না হলেও বন্ধুত্বের চেয়ে মূল্যবান কিছু নেই এই পৃথিবীতে। বন্ধুত্ব এবং ভালো ব্যবহার আমাদেরকে যেখানে নিয়ে যেতে পারে, অর্থ সেখানে আমাদেরকে নিয়ে যেতে পারে না। একমাত্র বন্ধুত্বই এমন একটি বন্ধন যা পুরো পৃথিবীর মানুষকে একসাথে রাখতে পারে। প্রিয় বন্ধু তো তখনই হয় যে বিপদে সাহায্য করে, পাশে থাকে। প্রিয় বন্ধু তো সে তখনই হয় যখন যার সাহায্য করার ক্ষমতা না থাকলেও সেই বন্ধুটি বিপদে পড়লে তাকে সাহায্য করে সামনের বন্ধুটি। কিন্তু যদি আপনি কখনো আপনার বন্ধুর বিপদে সাহায্য না করতে পারেন, তাহলে আপনি তার কখনো প্রিয় বন্ধু ছিলেন না।
প্রিয় বন্ধু হতেও পারেননি। অর্থাৎ বন্ধুত্ব হচ্ছে একে অপরকে সহযোগিতা করা, সুন্দর ব্যবহার দেওয়া, ভালো ব্যবহারের মধ্য দিয়ে একে অপরের পাশে থাকা, সাহায্য করা। এভাবেই একটা মানুষের সাথে আরেকটা মানুষের বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়, আর তখন তারা দুজনেই বন্ধু হয়ে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, পুরুষে পুরুষে বন্ধুত্ব তো তৈরি হয়, বন্ধু হতে পারে, কিন্তু নারী পুরুষে কি বন্ধু হতে পারে? ব্যাপক অর্থে বলতে গেলে বোন সম্পর্কে অথবা মা, খালা, ফুপু, দাদা, দাদি, চাচা, ভাগ্নি, এ ধরনের সম্পর্কের মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই ধরনের আত্মীয় বা রক্তের সম্পর্কের মানুষগুলোর সাথে বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখা উচিত। এটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে এবং তাদের বিপদে আপদে আমাদেরকে সাহায্য করতেই হবে, এটা আমাদের দায়িত্ব। দাদা, দাদি, নানা, নানি, খালা, ফুপু, চাচা, মামা, মামি, এ ধরনের নারী পুরুষের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। এই ধরনের ভাই বোন এবং নারী পুরুষের সাথে সুসম্পর্ক থাকবে এবং হৃদ্রতার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। এবং এই ধরনের নারী পুরুষের সাথে সুসম্পর্ক বা বন্ধুত্ব সম্পর্ক হতেই পারে। কিন্তু আমাদের প্রতিবেশী অথবা পর নারী পর পুরুষ যাকে বলে, এমন অজানা অজ্ঞাত কোনো নারী পুরুষ যাদের সাথে আমাদের কোনো সম্পর্কই আগে ছিল না, ছেলের বউ, শাশুড়ি, ভাগ্নি, এসব ছাড়া ইসলামে অন্য কোনো অপরিচিত নর নারীর সাথে সুসম্পর্ক বা বন্ধুত্ব সম্পর্ক ইসলামে জায়েজ নেই। তাই এখন আমরা বলতেই পারি, পর নারী পুরুষে যত পবিত্র সম্পর্কই আমরা রাখতে চেষ্টা করি না কেন, সেই সম্পর্ক কখনোই বন্ধুত্ব সম্পর্ক বলা যাবে না এবং সেই সম্পর্ক বন্ধুত্ব হিসেবে রাখাও যাবে না। আমরা যতই বলি ভাই বোনের সম্পর্ক অথবা বন্ধুত্বের সম্পর্ক অথবা পবিত্র একটা সম্পর্ক নারী পুরুষে, আমরা যতই মুখে যাই বলি না কেন, আমাদের মনের পরিবর্তন হতেই পারে যখন তখন যে কোনো সময়ে। তখন খারাপ চিন্তা আমাদের মাথায় আসতেই পারে। যেহেতু মানুষের মনের পরিবর্তন যখন তখন হওয়া সম্ভব, তাই পর নারী পুরুষে বন্ধুত্ব, সে যত পবিত্র সম্পর্কই হোক না কেন, এই বন্ধুত্ব সম্পর্ক, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এ ধরনের কোনো সম্পর্কে যাওয়া বা সম্পর্ক রাখা উচিত নয়। আমাদের মন যেহেতু আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের সবার পক্ষে সম্ভব না, তাই পৃথিবীর শৃঙ্খলা নিরাপত্তা রক্ষায় এই ধরনের বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলতে আমাদেরকে নিষেধ করেছেন। যত কথাই আমরা বলি না কেন, আমরা মনকে অবিচল রাখতে পারি না, অনেকেই পারি না। আমাদের মনের এবং চিন্তার কোনো নিশ্চয়তা নেই, যখন তখন আমরা সেই মানুষটি সম্পর্কে খারাপ ধারণা থেকে আমরা জিনা বা ব্যভিচারে লিপ্ত হতে পারি। ভুলবশত হলেও তার সম্পর্কে আমাদের মাথায় খারাপ চিন্তা আসতেই পারে। তাই আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ব্যভিচার এবং জিনার মতো অপরাধ থেকে বাঁচিয়ে রাখতে, এই ভয়ঙ্কর পাপ থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে নিষেধ করেছেন এই ধরনের বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে।
পৃথিবীর সকল ছেলে যেমন ভদ্র হবে না, আবার আমাদের এটাও বিশ্বাস করতে হবে পৃথিবীর সকল মেয়ে কিন্তু ভদ্র হবে না। আমরা যত চেষ্টাই করি না কেন সকল ছেলে মেয়েদেরকে ভদ্র বানানো সম্ভব না। তাই আমরা ঢালাওভাবে সবাই বলতে পারি না যে আমরা নারীদেরকে বোনের মতো দেখি এবং আমরা নারীরা বলতে পারি না পুরুষদেরকে ভাইয়ের মতো দেখি। যদি কেউ বলেও থাকে সেটা বিশ্বাস করাও কিন্তু মারাত্মক একটা ভুল। যেহেতু আমরা সবাই আমাদের মনকে একইভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তাই ইসলাম আমাদেরকে এ ব্যাপারে নিষেধ করেছেন। আমরা এই পৃথিবীতে যা করব সব কিছুরই হালাল একটা কারণ থাকতে হবে। আমরা তাই অযথা অহেতুক কারোর সাথে সম্পর্ক করতে পারি না, তবে সাহায্য অবশ্যই করতে পারি। পুরুষ অবশ্যই কোনো নারীর অসুবিধাতে তাকে সাহায্য করতে পারে। একজন নারীকে যেহেতু সাহায্য করা যায়, তাই একজন পাতানো বোন, পাতানো ভাই এ ধরনের সম্পর্ক করার কী বা দরকার আছে? আমাদের মনে রাখা উচিত, আগুন পেলে যেমন মোম গলতে শুরু করে, লোহা চুম্বক কাছাকাছি আসলে কিন্তু একত্রিত হবেই। তাই এই ধরনের নারী পুরুষের সম্পর্ক যত পবিত্রই আমরা মনে করি না কেন এবং যত পবিত্রই মনে করা হোক, তা থেকে দূরে থাকতেই হবে।